IL টি20-তে আরও একবার তাসকিনের ম্যাজিক। দুবাই ক্যাপিটালসের বিপক্ষে শারজা ওয়ারিয়র্সের বোলিংয়ে সর্বোচ্চ উইকেট শিকারী টাইগার এই পেসার। বল হাতে তাসকিন জাদু দেখিয়েছেন পাওয়ার প্লে এবং ডেথ ওভার দুই জায়গাতেই। তাসকিনকে দিয়ে ওভার ভাগ করে সিকান্দার রাজা বোলিং করিয়েছেন পাওয়ার প্লে এবং ডেথ ওভারে, দুই জায়গাতেই কার্যকরী ভূমিকা পালন করেছেন তাসকিন। শুরুতে পাওয়ার প্লে ষষ্ঠ ওভারে ষষ্ঠ ডেলিভারিতে তাসকিন আউট করেছেন প্রতিপক্ষের টপ অর্ডার জর্ডান কক্সকে। তাসকিনের গতিময় বাউন্সারে পরাস্ত হয়ে আউট হয়েছেন তিনি। এরপর তাসকিন আহমেদ নিজের পরবর্তী দুই উইকেট পেয়েছেন ডেথ ওভারে। গুরুত্বপূর্ণ সময়ে প্রতিপক্ষের সর্বোচ্চ রান সংগ্রহকারী ব্যাটার সাদিকুল্লাহ আতালকে ইনিংসের 18তম ওভারের দ্বিতীয় ডেলিভারিতে আউট করেছেন তাসকিন। সেখানে থামে দুবাই ক্যাপিটালসের রানের চাকা। এরপর তাসকিন আহমেদ নিজের তৃতীয় শিকারে পরিণত করেন দুবাই ক্যাপিটালসের ক্যাপ্টেন দাসুন শানাকাকে। ইনিংসের শেষ পর্যায়ে পাওয়ার হিটিংয়ের জন্য বেশ পরিচিত দাসুন শানাকাকে 20তম ওভারের প্রথম ডেলিভারিতেই আউট করেছেন তাসকিন। এক কথায় বলতে গেলে দুবাই ক্যাপিটালসকে 200-র ভেতরে আটকানোর পথে বল হাতে কার্যকরী ভূমিকা পালন করেছেন তাসকিন আহমেদ। এদিন টাইগার পেসার 4 ওভার বোলিং করে 40 রান দিয়ে পেয়েছেন 3 উইকেট। দলের সর্বোচ্চ উইকেট শিকারী তাসকিন।